আমারে যদি ইলেকশনে পাস করান, আমি বিয়া বইয়া বাসর কইরা 6 মাস না একটা বাচ্চার মা হইয়া পরে আইনের করতে যায়।
আমারে যদি ভোট দেন তা আমি জীবন ভর আইনের পুতের বউ হয়ে থাকবাম।
আব্বা, আমি এই বেডিরে ভোট দেম, তুমি বই এ নই দিলাম।
হ্যাঁ।
হই।
হ হই।
দুজনে তো ইলেকশনে খারইলা।
হ।
আমি জিহা মানে আইনে জিহা, আইনে জিহা মানে আমি জিহা।
ইয়া আল্লাহ।
মুড আর মুড দুজনে তো একজন জিতলেই হইলো।
ইয়া আল্লাহ হই, এইটা গেল বড় কথা। এটা কই এ কথা বেডি?
ইয়াল্লা রে, সুন্দর দুডে মাল, এটা মাল কইতে আইছে, আব্বার গে কই গে।
সই দৌড় দিল, দৌড় দিল যে, বুঝলাম না।
বুঝলাম না, সই আমরারে কি পছন্দ করলো না নাকি?
ভোট মেট দেন আমরারে, জানছে যাই এক গয়া।
যাই।
আব্বা, রাস্তাটা মাল যাইতেছে।
মাল যাইতেছে, তুই কে পড়া লাগা।
আরে আব্বা, মাল তো একটা না দুইটা, একটা হইলে মাত আমি পড়াল দাও।
উড়া দুরা করে যাইন কই, আমরা আইনের বাতি আইতাছিলাম।
কি?
হ্যাঁ।
গত 5 বছরে আজ যা দুই মহিলা আমরা ফাড়া দিতাছে, সাফ করে দে।
না, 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 অত কষ্ট করে লাগবে না।
জায়গা সাফ কর।
না, না, মানে কথা হইলো আইনে ঘরে বুগলা আইতাছি, এটার লাগে আমরা দুইজন হইছি সই। এই সই দুইজন এক লগে ইলেকশনে খারইছি। অহন আইন হেরা বাড়িত আইতাছি, আইন হেরা সাপোর্টে লাগিয়া, বুঝছুন কি?
যদি আমরারে ভোট দেন, সাপোর্ট পাইবেন। সার্ভিস ফুল পাইবেন। যে ধরনের সার্ভিস পাইবেন, চাইবেন, এটাই পাইবেন।
সময় নাই, জান গিয়া এখন।
বিয়ার কথা বিয়া হইব, যদি কোন বাসরের কথা বাসর হইব, যদি
বিয়ার লগে বাসর ফ্রি।
হ্যাঁ?
সার্ভিস ফুল পাইবেন, যেটা চাইন মানে এটাই পাইবেন, কিন্তু ভোট দিলে লাগবো।
আচ্ছা, আইনারে ভোট দিলে কি সার্ভিস?
আমারে ভোট দিলে আইনারা এটাই সার্ভিস পাবেন। আমারে যদি কোন বিয়া বইবার, আমি বিয়া বইয়াম, লগে দা বাসরতে ফিরিত করে থুয়ে দেয়।
বাদে আইনে করবেন।
আমি আমার যদি ভোট দেন, আমি 6 মাস সংসার করে দাঁত হয়ে যায় মানে রে।
সই দেখা যায় সার্ভিস বেশি দেলতাছে, আমি একটু বেশি দেল লাগবো। আমারে যদি ইলেকশনে পাস করান, আমি বিয়া বইয়া বাসর কইরা 6 মাস না একটা বাচ্চার মা হইয়া পরে আইনের করতে যায়।
হাই হাই, খান খরচ কেডা দিব?
খাউন খরচের দায়িত্ব সব আমার।
ভোট এই বেডিরে দেম।
আমারে যদি ভোট দেন, তা আমি জীবন ভর আইনের পুতের বউ হয়ে থাকবাম।
আব্বা, আমি এই বেডিরে ভোট দেম, তুমি বই এ নই দিলাম।
হ্যাঁ।
এই, চুপ থাক। এই বেডিরে ভোট দেম, এই বেডি সংসার করিয়া হারিয়া খাওয়া খরচ, টাওয়া খরচ সব দিব, এই বেডিরে ভোট দেম।
আরে আব্বা, এই বেডি জীবন ভর আমার লগে থাকবো।
থাকবাম, জীবন ভর থাকে তো মেলে তো যাইবো।
এই বেডি জীবন ভর তোর লগে থাকবো, আমার লাভ কি?
আমি আইনের লগে থাহাম, আমারে ভোটটা দেন।
বছর হানি, বছর হানি লেগে থাকবো।
পেস নাই, বছর হানি থাহাই তো বহুতটা দিন থাহা। বছরের খরচটা তো এনে বাঁচলো।
আমি জীবন ভর থাকবো।
তুই আমার ভোট, তুই ভোট দিলে এই বেডিরে দেম ভোট।
না, ভোট দিলে তো তুমি এই বেডিরে দি লাগবো।
বাবা, হুনো।
কে লেগে দেম? এই বেডিরে কে লেগে ভোট দেম?
এবারে তোমার পুতের বউ হইব।
পুতার বউ হইব, আমার কি লাভ?
তুমি আমার ভূত হইবা যে এটা বুঝা না। হ্যাঁ।
চুপ।
পুত আমার মা তো আছে একটা।
হ্যাঁ।
হ।
তোর বেড়ি হইব, আমার কি লাভ হইব?
আব্বা বুঝে না, এ সুন্দরী মহিলারা যে মালা তোমার পুতের বউ হইয়া বাড়ির চাইর কানিদা ঘুরবো তোমার চোখের সামনে, এ সময় তোমার মনটা শান্তি হইব না? না।
<laughs> আমার মনের শান্তি তো হইতো না। হ্যাঁ, আমার চোখটা শান্তি হইব, আমার মনের শান্তি হইবার লাগিয়া এই বাড়ির ভোট দেম আমি।
তে সই আমরা দুজনে সার্ভিস দেরি দেন লাগে, এনি তো দিতেই আছি।
দিচ্ছি, হ।
ওহন আইন হেরার ফালা, আইন হেরা বুঝা হই না কারে বুদিন দুজনে তিনজনে
দিন তারিখ দেখে একটু নিয়ে সময় লিয়ে ভাববা চিন্তা করে একজন বুট ডালাইছে।
তে আমরা
আমি এই বাড়ির ভোট।
এ শুন শুন, তুই আর আমি কাজে লাগবি রে, বেতন গেছে গা, বুটকে বেরিয়ে দিতাম না, বুঝছে?
শালার এই বেড়ি সার্ভিস বেশি দিব, এই বেড়ি সাইরিয়া যদি অন্য মানুষের ভোট দিবে তে বুঝাই আমি দেখবি পরে।
আমার আমি বিয়া হচ্ছি না, আমি বিয়া হতার পাম তুই তো একটা বিয়া করছ।
বিয়া করছি কিসে? হ্যাঁ, আমার মনে চায় না তুই আর বিয়া, তুই ঘন ঘন বিয়া হবে। আমার তো বউ আছে, আমার লগে কেটা বিয়া হবো? এক বেড়ি এখন বুড়ের উচিল্লায় রাজি হয়েছে, আমি এটা ছাড়ে দিতাম, এই বেড়ি রে বুট দেন, নাহলে তোর এইবার জায়গা নাই।
ঘন ঘন বিয়া হরাইবম, একটা বিয়ে করাইছে না আমারে, ঘন ঘন বলে বিয়া ভাই হালার ফুট।